আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, যেই ব্যক্তিগুলো দুনিয়ার বুকে সালাত সঠিকভাবে আদায় করবে, কাল কিয়ামতের দিন রব্বুল আলামিন পাঁচ নম্বর এবং সবচাইতে গুরুত্বপূর্ণ পুরস্কার হচ্ছে তাকে বিনা হিসাবের মধ্যে জান্নাতে প্রবেশ করাবেন। পড়েন সুবহানাল্লাহ। বিনা হিসাবে জান্নাতে, এর চাইতে বড় পাওয়া কিছু আছে? আমরা যদি কাল কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে হিসাব নেয়, জান্নাতে যেতে পারবো? আরো আওয়াজ করে পড়েন, পারবো? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আয় রব্বুল আলামিন, কাল কিয়ামতের দিন আপনি আমার হিসাবটাকে সহজ করে দিন। পড়েন আমিন। আল্লাহর হাবিব, যেই নবী পৃথিবীর সবচাইতে দামি নবী, যেই নবীর পূর্বের এবং সামনের যতগুলো গুনাহ আছে সব গুনাহ ক্ষমা করেছিলেন, তিনি কে? যে নবী হচ্ছে আল্লাহর সবচাইতে প্রিয় ভাজন, সেই নবীর যদি এই অবস্থা হয়, সেই নবী যদি এই দোয়াটা পড়ে, তাহলে আমাদেরকে পড়ার দরকার আছে না নাই? পড়েন আমার সঙ্গে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এর মানে হচ্ছে আল্লাহ আপনি আমার হিসাবকে সহজ করে দিন। এই দোয়াটা পড়তে রাজি আছেন তো? পড়বেন, এই দোয়াগুলো পড়বেন। সালাতের পরে আগে যে তাসবিহগুলো আছে তাসবিহগুলো পড়বেন, এই দোয়াগুলো পড়বেন। তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ চাহে তো আমাদের আমল নামা আমরা যতটুকু করি, আমরা যে সালাত আদায় করি, এর মধ্যেও ভুল ভ্রান্তি আছে না নাই? অনেক ভুল। আমরা হজ করলে হজের মধ্যেও অনেক প্রকারের ভুল ভ্রান্তি করি, আছে না নাই? প্রত্যেকটি আমল আমরা যেগুলো করি এগুলোর মধ্যে ত্রুটি আছে। এই জন্য আল্লাহর হাবিব বলছে যে মান নুকিশা উদ্দিবা, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা যার নিকাশ হিসাব নেবেন সেই ব্যক্তিকে আযাব দিয়েই ছাড়বেন। আল্লাহ তাআলা আমাদেরকে সে আযাব থেকে রক্ষা করুন, সকলে পড়েন আমিন। তাহলে পাঁচটি পুরস্কার বুঝে পেয়েছেন তো? এই পাঁচটি পুরস্কার যদি আমরা সালাত আদায় করি তাহলেই পেয়ে যাচ্ছি, ঠিক না বা ঠিক? তাহলে এইভাবে আমরা সালাত আদায় করব। সালাত প্রতিষ্ঠিত করতে হবে। আপনি নিজে সালাত শুধু পড়লে হবে নাকি আপনার ভাই, ব্রাদার, আত্মীয় স্বজন সবাইকে নামাজের জন্য দাওয়াত দিতে হবে? সবাইকে নামাজের জন্য দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? শুধু নিজেই না, শুধু কি আমরা নিজেই বাঁচবো নাকি অপরকে নিয়েও বাঁচতে চাই? শুধু কি নিজেই জান্নাতে যেতে চাই নাকি সবাইকে নিয়ে যেতে চাই? জান্নাতটা কি ছোট্ট নাকি জান্নাতটা অনেক বড়? বিশাল জান্নাত। আমি যদি যাই, আমার যদি আর পাঁচটা ভাই যায়, তাহলে কি সমস্যা আছে নাকি জান্নাতে ঠেলাঠেলি আছে?